সবাই তো একভাবে না একভাবে বেঁচে গেল, আপনি একা, এত জুলুম সওয়ার কি আছে? এই বুড়া কালে আপনি একটু কি কোরবানি করা যায় না? কারণ আল্লাহ তো মাফ করে দিবেন। জান বাঁচানোর জন্য কুফরি কথা বললেও আল্লাহ পাপ দেন না। জান বাঁচানোর জন্য দিলে আকীদা ঠিক রেখে মুখ দিয়ে যদি কেউ কুফরি কথাও বলে আল্লাহ মাফ করে দেন। ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। তা আপনার তো এখন জানই খতরার মধ্যে, কারণ যে হারে জুলুম চলেছে আর একে একে সবাই মরেছে, আপনিও কয়দিন বেঁচে থাকবেন আল্লাহ ভালো জানে। অথচ আপনি যদি বেঁচে থাকেন উম্মতের অনেক ফায়দা হবে। এই জেলে পড়ে থাকলে কি হবে, কিন্তু বাইরে থাকলে আপনার দ্বারা আকীদার লাইনে, তাফসীরের লাইনে, হাদিসের লাইনে, ফিকহ ফতোয়ার লাইনে, সব লাইনে উম্মত ব্যাপকভাবে উপকৃত হবে। সুতরাং আপনিও একটু আপোষ করে নেন না, আল্লাহ তাআলা আপনার এই ওজরকে কবুল করে নেবেন। ভালো কথা বলল, দরদের ভিত্তিতেই বলল। তিনি বললেন, শোনো মারওয়াজি, আমি একটা কথা বলি তোমাকে, আমি তোমার প্রশ্নের জবাবটা দেব, তবে তার আগে তুমি একটা কাজ করে আসো। কাজটা হলো, তুমি জেল গেট থেকে একটা চক্কর মেরে বাইরে কি হচ্ছে এটা এসে আমাকে অবগত করো, এরপর আমি তোমার প্রশ্নের জবাব দিচ্ছি। তো তিনি কারাগারের ভেতর থেকে জেল গেটে আসলেন, এসে কি আছে বাইরে বা কি হচ্ছে, উস্তাদ জি কেন দেখতে বললেন, এটা চেক দেওয়ার জন্য আসলেন। যখন ফিরে গেলেন, যাওয়ার পর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কি দেখে আসলে বাহিরে? বলল, হুজুর দেখেছি হাজার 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 আলেম এবং তালিবুল ইলম দোয়াত কালি নিয়ে, কলম নিয়ে, ওই বাঁশের কলম যেগুলো দোয়াত কালি দিয়ে লেখে, আর কাগজ নিয়ে বসে আছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আকীদার এই মাসআলার ব্যাপারে বিচারের দিন সর্বশেষ কি রায় দেয়, মানে বারবার তো তাকে খলিফার সামনে নিয়ে হাজির করে, তা আজকেও তাকে খলিফার সামনে নেওয়ার কথা। ওই সময় শাগরেদ বলল যে আজকে অন্তত একটু আপনি এই কুফরি কথাটা মুখ দিয়ে বলেন, দিলের মধ্যে আকীদা ঠিক রাখেন। তো সবাই বসে আছে, ইমাম আহমদ বিন হাম্বল আকীদার ব্যাপারে কি মত প্রদান করে, আগের মতের উপরই আছে নাকি মত পরিবর্তন করেছে? ওই রাজনৈতিক দলেরা অথবা বড় বড় নেতারা মিটিং করলে সাংবাদিকরা এসে বসে থাকে না কেন? এই নিউজটা প্রচার করতে হবে, প্রিন্ট মিডিয়ায় দিতে হবে, ইলেকট্রনিক মিডিয়ায় দিতে হবে, এই একই রকম। ওই জামানায় তো আর এই সাংবাদিক আর সংবাদপত্র আর টিভি চ্যানেল এগুলো গড়ে ওঠে নাই। তা আলেম আর তালেবুল ইলমরা বসে আছে, যাদের কারো বাড়ি ইরাকে, কারো বাড়ি শামে, কারো বাড়ি ফিলিস্তিনে, কারো বাড়ি মক্কায়, কারো বাড়ি মদিনায়। তো জামানার এই শ্রেষ্ঠ ইমাম এই ব্যাপারে কি মত দেন এটা তারা লিখবেন। লেখার পরে প্রত্যেকে নিজের এলাকায় যাবেন, গিয়ে যারা বয়ান করে তারা সাধারণ মানুষকে শোনাবে, যারা পড়ায় তারা ছাত্রদেরকে জানাবে। এভাবে ধীরে ধীরে এই মাসালার চর্চা মানুষের মধ্যে ছড়ায় যাবে। তিনি এবার বললেন, দেখো শাগরেদ, আমি যদি আপোষ করে নেই আমার জান বাঁচবে, কিন্তু আমার একার জানের বাঁচানোর কারণে গোটা উম্মতের ঈমান হুমকির মুখে পড়বে।
কারণ আমি মত পরিবর্তন করে আমি তো ইমানের বদলে কুফর গ্রহণ করে নেব, এর বদলে আমার জান বাঁচলো, হয়তো আল্লাহ আমারে মাফ করে দিল, কিন্তু এই যে এতগুলো মানুষ গোমরা হলো এবং যাদের কাছে পরবর্তীতে হয়তো আমি আর আমার ভিন্ন মত পৌঁছাতে পারবো না, কারণ কার সাথে দেখা হবে কার সাথে হবে না এবং কে পরবর্তীতে সংশোধন হবে কে হবে না, এগুলো জানাবোটা কিভাবে? তো এতগুলো মানুষের পাপের দায়, গুমরাহির দায় কিয়ামতের দিন আমি নিজের কাঁধে নেব কিভাবে? সুতরাং আদর্শের জন্য প্রয়োজনে জান দিব, কিন্তু জাতির গোমরা হওয়ার কারণ আমি হতে পারবো না।